পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। দক্ষিণ দিনাজপুর করদহে ডাম্পারের চাকার তলায় পিষ্ট হয়ে মৃত্যু হলো ভ্যান চালকের। মৃত ভ্যান চালকের নাম সাকারিয়া সোরেন, বয়স 62 বছর, বাড়ি কুমারগঞ্জে। স্থানীয় বাসিন্দা জানা যায়, দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের করদহ ব্রিজ সংলগ্ন এলাকায় কাঁচা রাস্তা থেকে মেইন রোডের দিকে একটি ডাম্পার পাথর খালি করে আসছিল। সেই সময় ডাম্পারের পাশ দিয়ে যাওয়া ভ্যান চালক কোনোভাবে ওই ডাম্পারের চাকার তলায় চলে যায় এবং সেখানে ডাম্পারের চাকাতে পিষ্ট হয়ে মৃত্যু হয়। খবর পেয়ে তপন থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। North Bengal Times report.
কি ঘটনাটা হয়েছিল, একটি ডাম্পার পাথর বোঝাই করে খালি করে করদহ ব্রিজের সেই মেন রাস্তায় উঠছিল। সেই মুহূর্তে একটি ভ্যানওয়ালা, ভ্যান চালক, নাম সাকারিয়া সরেন, উনি কি করেছিল, ভ্যান নিয়ে নিচে আসছিল। তো হঠাৎ করে কি করে না করে ওই ডাম্পারের চাকার নিচে পড়ে যায় এবং মাথাটা থেতলে যায়, ঘিলু বেরিয়ে গেছে। খুবই মর্মান্তিক একটি পথ দুর্ঘটনা, সবার বেদনাদায়ক। ওনার বয়স আনুমানিক 62-65 বছর বয়স হবে। ওনার নাম সাকারিয়া সরেন, বাড়ি কুমারগঞ্জে। আর এখানে থাকতো হচ্ছে নাজিরপুরে, ওনার শ্বশুর বাড়িতে থাকতো। হ্যাঁ, পরিবারের লোকও এসছে, পুলিশ এসে দেহটা আপনারা দেখলেন, নিয়ে গেল। সন্দীপ চক্রবর্তী, করদহ।